ভয় করে রাখবে না মানে।
তো বন্ধুরা দেখো আমরা সবাই মিলে কোথায় যাচ্ছি কত, তো তোমরা না দেখলে আর কোথায় থেকে বুঝবে বলো?
দুই মন করে দিল।
কত সুন্দর, কত আনন্দ, কারণ বস্তি এলাকায় খুবই ভালো কিন্তু লাগে ঘুরতে, জানো, খুবই মজাও লাগে।
কই গরু
দেখো তো আজকে শোনাবো আমাদের মুখের ভাষাগুলো, তো আমার মুখের ভাষা কীরকম বা আমার শাশুড়ি সবাই শুনে নাও।
ওই
বুঝতে বুঝতে
তো এখন শুরু হবে, হ্যাঁ বলবে দেখো।
মোটার মোটা আমার ছবিটা তুলে না দেখ কিরকম ঘুমলে তোলা মুঠা হয়ে যায় গে।
এই যে দেখ চকচকা হচ্ছে দেখছা না?
নখতে তুলছো তা তোমার নখতে, তাহলে আমিও একটু করি চাদরটা
কই? ও ওটা ধরছে যে, হ্যাঁ
তো আমার মনে মনে দুঃখ আছে, তবু কি বোঝা যায়? বোঝা যায় না, কারণ আমি মানুষকে বুঝতেই দিই না। মানুষও আমাকে বলে যে কী রে তোর দুঃখ আছে না কি আছে, তোকে একটুকু বোঝাও যায় না, কি সুন্দর হাসি খেলি সারাটা দিন এরকম করে কিন্তু আমি কাটাই আর কি।
যা বন্ধ করছি পড়া এখন তো, তাও এইবার বেলা আসতে একবার গেছি।
তো মানুষও বলে আর কি, ধনখানাকে ওইখানে তোমার দাদা ভাইয়ের আলাপে চলে বেশিরভাগ, বলতেছে যে তোর তোমার বাবার বাড়িতে যাওয়া একদম বন্ধ করে দেবে এরকম বলতেছে। আমি কি হ্যাঁ বন্ধ তো করেছিলাম, তবু এইবারটা গেছি আর কি। কি করবো আর, যেতে চায় এখন যেতে না দিলেও তো আর হয় না, তাই না?
দেখছা
দিছি।
কালা হয় রে ঘন্টা।
হম উঠবো, ওই যে দেখো চকচকা দেখছে, দেখছা এই দেখো।
কি বাড়ি আছে ভুল কি দিলে বেশি বোধ
তো ফ্রেন্ডস আমরা খুব খুব আনন্দ করতেছি এখন। এই যে দেখো, আর দেখো বাগানে চাল দিয়ে চাল দিয়ে ঘুরছি, এই যে এই যে বাগান দেখো কত সুন্দর, তাই না?
হাতগুলো কিন্তু কারো ভালো দেখা যায়, নীল নীল দেখা যায় না।
আমরা হ্যাঁ হ্যাঁ খুব সুন্দর, হুম একদম ক্লিয়ার।
বড়িয়ে হচ্ছে রে ফটোগুলো ছাড়ি দিবে দে
হ্যাঁ আর চা খেলাম, চা খেতে দিছিল, বিস্কিট দিয়েছিল
কে আর হয় দিস না কুত্তেটা কিরম কা ওই কুত্তেটা ওরম কা বাঘের মতো দেখ কুত্তেটা ফটো তুলো সেম বাঘের মতো না
মা। কেন বা
ওরম হয়েছে
কুত্তেটা বাঘের মতো
বাঘের মতো মানে না না কি দিয়ে দিছে,
মানুষে বলে
হ্যাঁ হংকা গেছে।
কাজল দিয়ে দিছে। হ্যাঁ হ্যাঁ
ওই যে বরে কি বলে হয় মানুষে কয়।
চলো তাহলে বাড়িতে। তো দেখো বন্দনারা এখানে খেলছে, এই যে বন্দনারা। তো এখন আমরা বাড়িতে যাব। আর আমার শাশুড়ি গরু নিয়ে যা মানে গেল আর কি বাড়িতে, হয়তো ওই যে দেখা যাচ্ছে একটু একটু। ভাবলাম একটু শর্ট করি এইখানে, তো একটু শর্ট করে নিলাম, কারণ বন্দনা একটু ক্যামেরা ধরেছিল তাই আর কি। তো চলো, তো এখন সন্ধ্যা লেগে গেল। আর অ্যাকচুয়ালি আমি এখন যা অলরেডি সন্ধ্যা দিব, সন্ধে দিয়ে বাস। পরে ফ্রেন্ডস রাত হয়ে গেছে, রাত হয়েছে তো আমি এখন কি করছি জানো, এই যে দেখো সারাদিন মনে করো না যে মানুষে তো বলে আমার বলে কাজ নেই, দেখো কাজ নেই, কত কাজ। এই যে দেখো কাগজপত্র কলম নিয়ে বসে পড়েছি একদম, খাতাপত্র এইখানে এইখানে আবার এইখানে ওখানে, দেখো সারা বাড়ি দেখাচ্ছি। আর ওইদিকে বন্দনা দেখো মোবাইল ঘাটাঘাটি, এই যে হুম, পুরা একদম আরাম হয়ে গেছে জানো। আর ওই যে ওই বিছনার কাগজ, কারণ কি কে কে সরকারের ঘর পায় নাই তাদের জন্য এইটা নিয়ে বসে পড়েছি। তো এখন ফর্ম এসেছে তার জন্য আর কি। তো এগুলো এখন আমি মানে কাগজ টাগজগুলো জমা নিচ্ছি, তো কালকা বলে দিতে লাগবো বলে তার জন্য এগুলো মিছিল করছি জানো। তো চলো বন্ধুরা, ভিডিওটা আমি এখনই শেষ করে দিই। তোমরা ভালো থাকো আর সুস্থ থাকো। তোমাদের সবাইকে টাটা।